হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এলাম আবার আমরা কুটি বাজার। আর আজকে আমরা ড্রোন ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাবো কুটি বাজারের সৌন্দর্যটা। এ হলো আমাদের কসবা থানা কুটি বাজার। আর তাই আমরা কুটি বাজারের পশ্চিমে বিলের যে আপনার ব্রিজ থেকে উড়িয়ে দিলাম ড্রোনটা, পুরোটা বাজারের সৌন্দর্য দেখানোর জন্য। আর বাজারটার সৌন্দর্য দেখাতে হলে আগে আমরা পুরো বিলটাকে নিব, বিলটাকে নিয়েই ভিডিওটা বানাবো। তাই আমরা উড়িয়ে দিচ্ছি ড্রোনটা অনেক দূরে। তাহলে দেখতে থাকুন আর ভিডিওটাতে একটা কমেন্ট করে শেয়ার করে দেবেন, কারণ আপনারা কমেন্ট করলে শেয়ার করলে আমরা ভিডিও বানাতে ভালো লাগে। আমরা চেষ্টা করব আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা বাজার, প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা স্কুলকে নিয়ে ভিডিও করব, আপনাদেরকে দেখাবো। তাই আপনারা ভিডিওগুলো শেয়ার করে সাথে থাকবেন। এ হলো আপনার কুটি বাজারের পশ্চিমের যে বিল, যেটাকে একটা সময় বেরি বিল বলা হতো। আমরা এখন আছি ড্রোনটা নিয়ে বিলের উপরে। আর এই যে দেখছেন এটা হচ্ছে ইস্কন। আপনার ওই সাইডটা হলো আপনার যেটা ডালপাড়ার দিকে গেছে রাস্তা, ওই রাস্তাটা। এই যে দেখতেছেন আপনারা লাল যেই আপনার লাল রঙের যে বিল্ডিংটা, এটা কিন্তু হচ্ছে আপনার যে হিন্দু ধর্মের একটা উপাসালয়। এটা হলো আপনার ইস্কন। ইস্কনের যেই আপনার ধর্মাবলম্বী আছে তারা এখানে এটাকে এখানে পূজা করে বা এখানে তাদের সব কিছু চলাফেরা হয়। আর এই যে ইস্কনটার জায়গাটা দেখেন, এই যে সম্পূর্ণ জায়গাটা কিন্তু ইস্কনের। আর আমরা যেই এখন ড্রোনটা উড়িয়েছি, এটা হলো আপনার ইস্কনের ঢোকার যে ব্রিজটা আছে, এই ব্রিজটার মধ্যে দাঁড়িয়ে আমরা ড্রোনটা উঠিয়েছি। এখানে বিকালবেলা হলে দেখা যায় অনেক মানুষ এখানে ঘুরতে যায়, দেখার মতো জায়গা, ঠিক আছে। তো চলুন, যেহেতু আমরা ইস্কনের উপরে ড্রোনটা উঠিয়েছি, তাহলে আমরা এই যে ইস্কনটাকে দেখি এখানে কি আসলে, এখানে এরা কী করে। তবে হ্যাঁ দর্শক, আমি জানি এখানে আসলে এই যে আপনার লাল রঙের যে ঘরটা আছে, এটার ভিতরে যারা হিন্দু ধর্মাবলম্বীদের এখানে আপনার বিভিন্ন জিনিস পড়ানো হয়, গীতা পড়ানো হয়। কারণ আমি একদিন এখানে গেছিলাম, আপনার এটার ভিতরে গেছিলাম কথা বলার জন্য। কারণ ভারতের কিছু উগ্রপন্থী যে মিডিয়া আছে প্রতিনিয়ত গুজব ছড়ায় আমাদের বাংলাদেশে নাকি হিন্দুরা নির্যাতিত হচ্ছে। আর ওই বিষয় নিয়ে আমি এখানে এটার ভিতরে গিয়েছিলাম, গিয়ে সাক্ষাৎকার নিয়েছিলাম, কথা বলেছিলাম। আর ওই জন্য আমি এটার ভিতরে সম্বন্ধে আমি জানি। আর তাই আমি উপর থেকে চেষ্টা করছি একটু দেখানোর জন্য আপনাদেরকে, এটা আসলে দেখতে কেমন দেখা যায়। আর এটার ভিতরটা আসলে তো দেখানো সম্ভব না, তবে আপনারা চাইলে হয়তো আমার যদি আপনারা পেজে দেখেন, পেজে অথবা ইউটিউবে ভিডিও আছে, আপনারা ইস্কন কুটি বাজার ইস্কন মন্দির লিখলে হয়তো সার্চ করলে পাবেন, অথবা গেলে দেখতে পাবেন এটার ভিতরে আসলে কি। আমি একদিন গিয়েছিলাম এখানে সাক্ষাৎকার নেওয়ার জন্য, কারণ ভারতের মিডিয়াগুলো সবসময় গুজব ছড়াচ্ছে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা লাগানোর জন্য। আর ওই জন্য আমি হিন্দুদেরকে নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছিলাম।
তাহলে চলুন এখন আমরা যেহেতু কুটি বাজারকে নিয়ে ভিডিও করতে আসছি, তো কুটি বাজারের উদ্দেশ্যে যাই। আর আমরা কিন্তু দাঁড়িয়ে আছি এই যে ব্রিজটার মধ্যে। আর এই ব্রিজটা হলো কুটি বাজারে যে মাছের আড়ত, মাছ বিক্রি হয়, এই মাছের আড়তের এদিক দিয়ে ভিতর দিয়ে যেতে হয়। এই ব্রিজটার মধ্যে যাইলে আপনারা যাইলে দেখতে পাবেন। তাহলে চলুন, এ হলো কুটি বাজার। আর কুটি বাজারের এই যে তিন রাস্তার মোড় হলো এই যে নিচেরটা। তাহলে চলুন আমরা আগে একটু কুটি বাজার থেকে যেই রাস্তাটা কসবার দিকে গেছে আমরা একটু ওই দিকে যাওয়ার চেষ্টা করি। এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো আপনার কসবার দিকে যে রাস্তাটা গেছে কুড়ি থেকে। আর এই যে জায়গাটা দেখতেছেন নিচে, এখানে যে অটো স্ট্যান্ড, চমনের দিকে যে অটোগুলো আসে এই অটো স্ট্যান্ডটা হলো এটা। এই যে দেখেন নিচে দেখা যায় একটা ট্রাক গাড়ি মনে হয় রাখা আছে এখানে, এই জায়গাটা। তো দর্শক, বারবার বলছি আপনাদেরকে, আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে হয়তো আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা বাজার, প্রত্যেকটা এই স্কুল কলেজ ওইগুলো নিয়ে আমরা প্রতিবেদন তৈরি করব, আপনাদেরকে দেখাবো। আর আমরা এই রাস্তাগুলোও দেখাবো। তবে হ্যাঁ, আপনারা পাশে থাকতে হবে, শেয়ার করতে হবে। আর এই যে দেখেন এই রাস্তাটা আপনার এই কুটি বাজার থেকে এই যে দেখেন চমনির দিকে যে রাস্তাটা আসছে, দেখেন কত সুন্দর লাগে উপর থেকে, দেখছেন এই যে রাস্তাটা। তো যাক চলুন এখানে যেহেতু আসছি একটু ঘুরিয়ে দেখি। এটা মনে হয় কুটির জাজিয়ারার যে গ্রামটা, ঠিক আছে, অনেক সুন্দর দেখা যায় দূর থেকে। আর এটা হলো আপনার কুটি বাজারটা। আমি ক্যামেরাটা আবার ঘুরালাম, এটা হলো এই যে কুটির বাজারটা হলো এটা। এই যে দেখেন বাজারটা, আসলে উপর থেকে যে টিনের ঘরগুলো তেমন একটা সুন্দর দেখায় না, কিন্তু এই যে দেখেন এই যে এলাকাটা দেখেন কত সুন্দর লাগে। এটা কিন্তু আপনার কুটির বাজারটা না, এটা কুটি বাজারের ওইদিকে আপনার এই যে উরুস হয়, কুটির যে উরুস হয়, এই জায়গাটার নাম জানো কি, ওই জায়গাটা, ঠিক আছে। তাহলে আমরা ক্যামেরাটা ওইদিকে নেবো, আপনাদেরকে দেখাবো, ওইদিকে ঘুরিয়ে নিয়েও দেখাবো। তো এই যে দেখেন আসলে এই জিনিসটা অনেক সুন্দর লাগে, ওই জন্য আমি তুলে ধরছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা কিন্তু এখনও আসি এই যে আপনার কুটি চমনের দিকে যে রাস্তাটা গেছে, কুটি থেকে যে চমনের দিকে রাস্তাটা গেছে এটা। তো এই হলো এই যে রাস্তাটা। আর এই যে গেটটা দেখতেছেন, এটা হলো আপনার কুটি ব্রিজের পাশে, কুটি ঢোকার সময় চমনি থেকে যে ব্রিজের পাশে এই গেটটা দেখা যায়। দেখেন রাস্তাটা অনেক সুন্দর দেখা যায়, ঠিক আছে। তো আর এই যে দেখেন আমরা একটু ক্যামেরাটা যদি ঘুরাই তাহলে এই যে নিচের যে অংশটা দেখতে পারবেন, আমরা একটু করে ক্যামেরাটা একটু ঘুরাই দেখি। আসলে আমরা যখন নিচ দিয়ে যাই কুটি বাজারে, আসলে উপরের থেকে কিন্তু দৃশ্যটা দেখা হয় না যখন, ওই জন্য আমরা চেষ্টা করি প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা বাজার আপনাদেরকে দেখানোর জন্য। আর যদি আপনারা পাশে থাকেন, ভিডিওগুলো শেয়ার করেন, তাহলে আমরা অবশ্যই দেখাতে পারবো। আর যদি আপনারা ভিডিওগুলো শেয়ার না করেন তাহলে কিন্তু আমরা পারবো না, কারণ আমরা শেয়ার না করলে আমাদের মনোবল ভেঙে যাবে। তাই আপনারা ভিডিওগুলো প্রতিনিয়ত শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। ভাই একটা শেয়ার করতে বেশিক্ষণ লাগে না, জাস্ট হাতের ইশারায় একটা শেয়ার করে দেবেন। কিন্তু আমরা ভিডিওগুলো বানাতে গিয়ে কিন্তু অনেক পরিশ্রম করি, অনেক কষ্ট করি, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। যারা প্রবাসে থাকেন, বিশেষ করে যারা নাকি এলাকা ছেড়ে বিভিন্ন জায়গায় থাকেন, তাদের জন্য এই কাজগুলো আমরা করে থাকি।
তো চলুন, এই হলো আপনার কুটি বাজারের যে তিন রাস্তার মোড়টা, এটা হচ্ছে একদম আপনার পশ্চিমে, মানে একদম বাজারের পশ্চিমে যে তিন রাস্তার মোড়টা। একটা রাস্তা চলে গেছে আপনার কাঠের পুলের দিকে, আরেকটা গেছে আপনার এই যে আপনার কুটি থেকে চবেপুর বা শিমরাইল ওইদিকে যাওয়া যায়। এই যে এই হলো তিন রাস্তার মোড়টা। তো আমি এখন তাহলে চলুন একটু চবেপুরের দিকে যাই, কারণ ওইদিকে গিয়ে আপনাদেরকে দেখি রাস্তাগুলোর আশপাশের যে বাড়িঘরগুলো বা বিল্ডিংগুলো দেখি কেমন দেখাই। তাই আমরা এখন চলছি আপনার কুটি বাজার থেকে উত্তর দিকে। এই যে উত্তর দিকে যাচ্ছি আমরা চবেপুরের দিকে, গৌরীপুর চবেপুর ওইদিকে যে রাস্তাটা, এই হলো এই রাস্তাটা, নিচ দিয়ে দেখেন রাস্তাটা আর আশেপাশের যে বিল্ডিংগুলো। এই যে এখানে নিচে একটা ছোটো ব্রিজ আছে। আর এদিকে মনে হয় আপনার বিশেষ করে বেশিরভাগ আপনার এদিকে এই যে কাঠের যে কাঠ বা ইয়া করা হয়, কাঠ দিয়ে লাড়কি বানানো হয়, আবার কাঠের যে বসি দিয়ে লাড়কিগুলো বানানো হয় তুষ দিয়ে, এই সব ধরনের কোম্পানি এদিকে মনে হয় যে কোম্পানি বা গোডাউন এগুলো এদিক দিয়ে। তো ওইদিক দিয়ে ওই জন্য বেশি একটা মানে ভালো দেখায় না জিনিসগুলো। তারপরে দেখেন আমি একটু ঘুরিয়ে দেখাই যে জাজিয়ারা গ্রামটা দেখেন কত সুন্দর লাগে, দেখছেন? একটু ঘুরিয়ে দেখাই, এই যে দেখেন। তো চলুন আরেকটু সামনের দিকে যাই। এই যে এই রাস্তাটা কিন্তু আপনার কাছে গৌরীপুরের দিকে, ঠিক আছে, যে গৌরীপুরের দিকে যাইতে যে রাস্তাটা এটা। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর জিনিস দেওয়ার জন্য, আর আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন ভিডিওগুলোতে কমেন্ট করে, শেয়ার করে, ঠিক আছে? যদি আপনারা শেয়ার না করেন, কমেন্ট না করেন, তাহলে কিন্তু আমাদের মনোবল ভেঙে যাবে। তাহলে আমরা হয়তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা বাজার আপনাদেরকে দেখানোর আমি কথা দিয়েছি। আমি প্রত্যেকটা বাজার, প্রত্যেকটা স্কুল কলেজ দেখানোর চেষ্টা করবো যদি আপনারা পাশে থাকেন। তাহলে চলুন একটু আমরা যেহেতু ওই দিক দিয়ে এই দেখছেন, এটা কিন্তু আপনার যে কুটি বাজার থেকে যে রাস্তাটা গেছে একদম সোজা আপনার গৌরীপুরের দিকে, দেখছেন কত সুন্দর লাগে। আর এই যে ছাদটা দেখতেছেন, এটা মনে হয় যে মসজিদরা, এখানে যে এই আপনার কুটি বাজারের তিন রাস্তার মোড়ে যে মসজিদরা, এই মসজিদরা। তো আমরা এখন চলে যাচ্ছি এই যে তিন রাস্তার মোড় থেকে আপনার দক্ষিণ দিকে যে রাস্তাটা নাকি কাঠের পোলের দিকে গেছে, ওই দিকে যাচ্ছি আমরা এখন। কাঠের পোলের যে রাস্তাটা গেছে, এই যে উপর দিয়ে দেখেন বাজারের যে ঘরগুলো কেমন দেখা যায়। এটা হচ্ছে আপনার কুটি বাজারের যে ঘরগুলো। তবে আমি কিন্তু এখন কুটি বাজার পেরিয়ে চলে যাচ্ছি একদম কুটি বাজারের লাস্ট দক্ষিণ প্রান্তে, যেখানে নাকি গরু বাজার হয়। গরু একটা সময় এখানে গরু, বিশাল গরুর এক বাজার হতো, গরুর হাট হতো। এখনও হয়তো হয়, যখন আপনার এই ঈদের সময় বড় বড় বাজার হয়। আর এখানে এই যে দেখেন মসজিদরা, এই যে এখানে দেখছেন মসজিদরা, এই যে নিচে দেখা যায় এটা কিন্তু মসজিদ। রাস্তার পাশে একটা বড় মসজিদ আছে, ওই মসজিদরা। আর এই মসজিদটার পাশ দিয়ে কিন্তু রাস্তাটা, এই যে কাঠের পুলের দিকে যে রাস্তাটা গেছে, এই যে দেখেন গাড়িগুলো চলছে, দেখা যায় ছোটো ছোটো দেখা যায় গাড়িগুলো। তো চলুন একটু ক্যামেরাটা একটু ঘুরাই। আর এই যে এই জায়গাটার মধ্যে কিন্তু আপনার গরু বাজারটা হয়। আর তাই আমরা একটু চেষ্টা করছি পুরোটা কুটি বাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখার জন্য, তাই ক্যামেরাটা ঘুরালাম। এই যে দেখেন এদিকে নতুন নতুন বিল্ডিং হচ্ছে। এই জায়গাটা চিনেন? এটা কিন্তু আপনার যে কুটির যে উরুস হয়, উরুসের যে মাঠটা, এই যে দেখেন, এই যে এই মাঠটার মধ্যে কিন্তু উরুস হয়। ওই যে উরুসের যে ইয়াটা দেখা যায়, দেখছেন, এটা কিন্তু দেখা যায়। তো এখানে আবার এই বড় বড় বিল্ডিংগুলো মনে হয় আপনার কুটি বাজারের এই পূর্ব দিকে মানে হয়, এটা মনে হয় যে বাজারে না, বাজারের সাইডে, ঠিক আছে। এই জায়গাটা মনে হয় কুটি বাজারের সাইডে, হ্যাঁ এটা কুটি বাজারের সাইডে। তো আমরা বারে বারে ঘুরিয়ে দেখাচ্ছি জিনিসগুলো সুন্দর করার জন্য। আর এই যে দেখেন মাঠটা, আমি আবার বলছি এই মাঠটা কিন্তু আপনার যেই মাঠটার মধ্যে উরুস হয়, কুটির যে উরুস মোবারক হয়, এই উরুসটা। তো চলুন আমরা একটু এখন আর একটু ঘুরিয়ে দেখাই একটু উপর থেকে। এই যে দেখুন কুটি বাজারের যে পূর্বের যে ইয়াগুলো অনেক সুন্দর লাগে, ঠিক আছে। তো চাই আমরা চলছি একটু পশ্চিমের দিকে, পশ্চিম দিকে গিয়ে আবার ওইখানে আপনাদেরকে নিচের দিকগুলো দেখাবো। এই যে দেখেন, দেখছেন, এই যে আপনারা চিনতে পারছেন, এই যে হলো আপনার বড় মসজিদরা, কুটি বাজারের যে বড় মসজিদ আছে এ হলো মসজিদরা। আর মসজিদের পাশে কিন্তু এই যে এখানে এই আপনার ঈদের সময়, কুরবানির ঈদের সময় গরুর হাট বসে। তো আমরা একটু এদিক সেদিক লাড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখন যে দেখছেন এক সাইডে কিন্তু আপনার কুটি বাজারটা, আর অন্যদিকে আপনার যে কুটির যে গাং, এই গাংটা আসলে গাংটা কিন্তু এখন মরে গেছে, গাংটা নেই, কারণ গাং এখন বড় হয়ে গেছে। আর গাংটার মধ্যে এখন বেশি একটা পানি নেই, অল্প পানি, উপরে ফেনা দেখা যায়, এই যে সবুজ দেখা যায় ফেনা আছে এখানে, কচুরি ফেনা দিয়ে। মানে এখন আর গাং নেই, কারণ এখন তো পানি হয় না, ওই জন্য সব জায়গায় আপনার গাংগুলো নেই, গাংগুলো মরে গেছে, নদীগুলো মরে গেছে, নাই। তো চলুন এখন আমরা ফিরে আসতেছি কুটি বাজারের উপর দিয়ে, যেহেতু আপনাদেরকে বাজারটা দেখানোর প্রতিশ্রুতি দিয়েছি বা বাজারটা দেখানোর জন্য গিয়েছি। তো এই হলো বাজার, আর এই হলো ইস্কন, আর আমরা এখান থেকেই ড্রোনটা উড়িয়েছি। তো দর্শক আজকে এই এতটুকুই থাকলো। প্লিজ ভিডিওটা শেয়ার করে দিয়ে আপনারা সাথে থাকবেন, কারণ আপনারা যদি ভিডিওগুলো শেয়ার না করেন তাহলে কিন্তু আমরা মনোবল ভেঙে যাবে। আমরা আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা বাজার, প্রত্যেকটা স্কুল আমরা দেখাতে পারবো না। তো আমার সাথে আছে আমার ক্যামেরাম্যান সাইফুল। তো যাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটাকে শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।